আমি দেখেছি সাংসদ, অভিনেতা, নায়ক দেব একটি মন্তব্য করেছে যে মিঠুন চক্রবর্তী তার বাবার মতো। আরও কিছু মন্তব্য রয়েছে এবং আরও মন্তব্য যে এই গাদ্দার শব্দ তিনি সমর্থন করেন না। দেব খুব ভালো ছেলে, আমি ভালোবাসি, কিন্তু আমি এই ধরনের মানসিকতা বা বিবৃতির আমি তীব্র বিরোধিতা করছি। মিঠুন চক্রবর্তীর সঙ্গে আমার এবং আমাদের অনেকেরই অত্যন্ত ভালো সম্পর্ক ছিল, কিন্তু মিঠুন চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গিয়েছেন। 2011 সালের আগে অবধি তিনি সিপিএম ঘেঁষা ছিলেন। রাইটার্সে গিয়ে 2.5 ঘন্টা মিটিং করে মমতাদির হাত ধরে পায়ে প্রণাম করে মমতা ভুল হয়ে গেছে, পরে মমতাদি তাকে রাজ্যসভায় পাঠান। একাধিক বিতর্কে জড়ানোর পর তিনি চলে গেলেন, বিজেপিতে জয়েন করলেন এবং মমতাদি সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং তৃণমূল কংগ্রেস দলটাকে কুৎসিত ভাষায় আক্রমণ করলেন। তো তাকে গদ্দার বলা যাবে না? এর মানে কি? আর দেব তিনি অভিনেতা, তাদের যদি ইন্ডাস্ট্রির স্বার্থে এই ধরনের মানুষের সঙ্গে যোগাযোগ করার ব্যক্তিগত সৌজন্য, উদারতা এগুলো দেখাবার রাইট থাকে, তাহলে বাকি যারা রয়েছি তারা সবাই মিলে ব্যক্তিগত সৌজন্য, উদারতা আমরা আরম্ভ করে দিই সেগুলো। এটা কোনো কাজের কথা? বিজেপির নেতারা ব্যক্তিগত আক্রমণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সিপিএম এর কোনো কোনো নেতা করছেন, কংগ্রেসের কোনো কোনো নেতা করছেন। এবার আমরা যদি ব্যক্তিগত ইমেজ ভালো রাখার জন্য চৈতন্যদেব সেজে বসে থাকি যে আমার নেত্রীকে যা বলছে বলুক, আমার দলকে যা বলছে বলুক, আমার নেতাকে যা বলছে বলুক, আমার কাছে বাবার মতো, জ্যাঠার মতো, কাকার মতো, আমি আদিক্ষেতা করে যাব আর আমি নিজের ইমেজ বিল্ড আপ করবো, সৌজন্য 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 সৌজন্য। আরে ভাই, তাহলে যে লোকটা রাজ্যসভা পাওয়ার পর সে বিজেপিতে চলে গেল, সেই বিশ্বাসঘাতকতাটাকে বিশ্বাসঘাতকতা বলা যাবে না? মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এত দিয়েছিলেন সম্মান, সেখান থেকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরোধিতা করে ঘুরে ঘুরে কুৎসা করছেন, আর তার সঙ্গে দেবরা সিনেমার নাম করে গিয়ে গলাগলি করবে, এটা হতে পারে না কখনো। আমি এর তীব্র বিরোধিতা করছি। দেব ভালো ছেলে, কিন্তু ওর একা সৌজন্য, এই সৌজন্যর কপিরাইটটা দেবেন নেই। সৌজন্য আমরাও দেখাতে পারি, আমিও দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করি। দেবের সঙ্গে মিঠুনদার কি সম্পর্ক আমি জানি না, আমার সঙ্গে ব্যক্তিগতভাবে দাদা ভাইয়ের সম্পর্ক ছিল। মিঠুনদার সঙ্গে আমার ব্যক্তিগত শত্রুতা নেই, শুভেন্দু অধিকারীর সঙ্গেও আমার ব্যক্তিগত শত্রুতা নেই। আমার নেত্রী আমার নেতাকে অ্যাটাক করে, আমার দলকে, আমাদের সরকারকে অ্যাটাক করে, তাই তাদের আক্রমণ করি। তাদের কাছে ব্যক্তিগতভাবে ভালো সাজবো, চৈতন্যদেবের মতো প্রেম বিলিয়ে বেড়াবো আর নিজের ইমেজ বিল্ড আপ করবো, এই পলিটিক্স হতে পারে না।